অনেক দিন পর আজ পছন্দের একটা নাস্তা করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. বাসায় কাজের জন্য তো সকালবেলা আমি ভাতই খাচ্ছিলাম এই কয়েকদিন, তো আজকে যেহেতু কাজ টাজ প্রায় অনেকটাই মানে পুরোটাই বলা যায় কমপ্লিট, তো এই জন্য ভাবলাম ফ্রি আছি, কোনো কাজ টাজ নেই, নিজের নাস্তা করি। তো ভাত ভাজি করেছিল, সবাই খেয়েছে, আর আগের দিনের রুটি ছিল সেটা দিয়ে আমি এরকম একটা নাস্তা করে নিলাম। ডিম দিয়ে রুটি দিয়ে, যে আগে ডিম পেঁয়াজ মরিচ দিয়ে একটু হালকা ভাজার পরে উপরে রুটি দিয়ে দিয়েছি। তারপরে আমি হচ্ছে এটাকে একটু স্যান্ডউইচ আকারে বলবো নাকি রোল আকারে বলবো জানি না, এভাবেই আমি করে নিই। এটা খেতে আমার ভালো লাগে, তবে আজকে আমার তেলটা বেশি পড়ে গিয়েছে। হ্যাঁ, এত তেলটা না খাওয়াই উচিত, তাই না? তারপরে একটু চিলি সস দিয়েছি আর টমেটো দিয়ে একটু জাস্ট ওই রোল বা স্যান্ডউইচ যাই বলেন এভাবে করে নিয়েছি, খেতে কিন্তু মজা লাগে। আর মাটির ভাঁড়ে চা করে নিয়েছি। মাটির ভাঁড়টা আমি আগে যেখানেই মাটির ভাঁড়ে চা দিত ওখানে জিজ্ঞেস করতাম, এই মাটির পাত্রটা কি নিয়ে যাওয়া যাবে? তো ওনারা বলতো নিয়ে যাওয়া যাবে, তখন নিয়ে আসতাম। আর এই যে সকালবেলা মাছ নিয়ে এসেছে বৌমুনি, কে কে মাছ কাটতে পারেন বলবেন তো? আমি আসলে পারি না, জীবনে বোধহয় একবারই মাছ কেটেছি আমি। তো বৌমনি ছাদে মাছ কাটছিল আর আমি ওই সময় হচ্ছে নাস্তা করছিলাম। তো এই যে মাটির ভাঁড়ে নিয়েই বসে নাস্তা করলাম। আর সূর্য মামা আজকে হচ্ছে একদমই ঠিক মতো ধরা দেয়নি, লুকোচুরি খেলছিল। আর দেখছিলাম বসে যে গাছের বড়ইগুলো পেকে যাচ্ছে, বাট পাড়া হচ্ছে না, এবার পাখি খেয়ে যাচ্ছে। পাখি বড়ই খাচ্ছে বলে মরিচ এবার কম খাচ্ছে, মানে দেখলাম যে মরিচের প্রতি আগ্রহ কম, এরা এবার বড়ইটাই বেশি খাচ্ছে। আমাদের বড়ই আসলে যে ওখানে রয়েছে তো ওই জায়গাটা উপরে ওঠা যায় না, যে মই দিয়ে ওঠা হয়তো মইটা নেই, এই জন্য উঠতে পারছি না, বড়ইটা পাড়াও হচ্ছে না। তো পরে বাসার সবারই কম বেশি ঠান্ডা, ভাবলাম টক টক কিছু হলে ভালো হয়। তো টমেটোর একটা চাটনি বা ভর্তা মতন বানিয়ে ফেললাম। রসুন কুচি দিয়ে হালকা একটু লাল করে, মরিচ পেঁয়াজ দিয়ে আবার একটু লাল করে তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে জিরা, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর এখনকার টমেটোগুলো না টক হয় না, এই জন্য আমি একটু তেঁতুল দিয়েছি আর একটু পানিও দিয়েছি, কারণ টমেটোগুলো একটু আধা পাকা ছিল, এই জন্য বেশি মানে একটু গলে গলে গেলেই ভালো হয়, আর এই জন্য পানি দিয়েছি। আমার খুব মজা লাগে, আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা। টক হলে না বেশি মজা হয়। আগে যেমন ওই যে টমেটো ডাল হইতো কি টক টক, ওটা অনেক ভালো লাগতো, টমেটোগুলো টক টক ছিল কাঁচা, বাট এখন না টমেটো কেন যেন টক হয় না। আর এই যে এইগুলো ছিল আজকে দুপুরের রান্না, যেগুলো বৌমনি করেছে, শোল মাছ, পুঁটি মাছ, একটা ওই যে বড় মাছ নিয়ে এসেছিলো সেটা রান্না করেছিল, আর আমি যেটা করেছি সেটা। পরে সন্ধ্যাবেলা ছাদে গিয়েছিলাম, সন্ধ্যা বলতে কি সন্ধ্যার একটু আগেই একটু দেখছিলাম চারপাশ, ফুলগুলোর তো সময় ফুরিয়ে আসছে, গাঁদা ফুলটা, তো গাঁদা ফুলগুলোতে এগুলো হাইব্রিড জাতের মানে জাতের গাঁদা আমাদের এগুলোর তো বীজ হয় না, কীরকম যেন হয়। দেশি গাঁদাগুলো না বেশি ভালো লাগে। আর তারপরে অনেক দিন থাকে ফুলগুলো, ভালোই লাগে, একদম চারপাশ সুন্দর লাগে দেখতে, তাই না? ফুল দেখলে তো মন ভালো হয়ে যায়। আর এই যে গোলাপ ফুলটার যে কি হয়েছে কে জানে, এরকম ছিটা ছিটা গোলাপি রং। সন্ধ্যায় এসে একটু ফুল ফল খেলাম। এই তো কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন।